দুই কানে দুই বগাপানা মাইক লাগানো আছে, আর চোখ দুটো ল্যাটা ল্যাটা বার করে আছে, আর শুধু বলছে মার মার শালা মেরে ফেল, পানি মারবো এক বালতি, সবসময় গেম খেলা বার করে দেয়।
আরে কি ব্যাপার হুজুর যে মোটে খবর নিচ্ছ না? খেজুর থেকে হুজুর হয়ে গিয়েছো, হাতে আবার দামি ফোন, বিরাট ব্যাপার।
সবই ঠিক আছে, আমি সেই দু ঘন্টা ধরে তোমার পাশে বসে আছি, কতবার ডাকলাম, শুধু এর মার ওর মেরে ফেল, কি বলছে এইসব?
আল্লাহর কি রে, আমি দেখতেও পাইনি শুনতেও পাইনি, একটু ফ্রি ছিলাম তাই একটু ফ্রি ফায়ার খেলছিলাম।
কেওড়াতলায় বাড়ি, ফ্যাকড়া নামে একটা ছেলে পাঁচশো টাকা দিতে এসেছিল, বেচারা তিরিশ মিনিট ধরে ডেকে ডেকে সাড়া না পেয়ে চলে গেল।
যার শালা চলে গেল, তিন বছর শালার দেখা পাইনি, পাঁচশো টাকা ধার নিয়েছিল, টাকাটা দিতে এসেও চলে গেল, ও টাকা আর পাবো?
পিছনের ডালা খুলে ফোনে ভেতর ঢুকে গেম খেলো, ঠিক পাবে। দেখো কাণ্ড, আবার খেলা শুরু করেছে। কি হবে এই সব ছেলেদের উপায়?
স্কুল যাওয়ার নাম করে ফাঁকি দিয়ে জোগাড়ের কাজ করে স্কাইল্যান্ড কমিউনিকেশন থেকে কিস্তিতে মোবাইল নিয়েছি, তুলে রাখার জন্য নয়, এর শেষ না দেখে ছাড়বো না।
আমরা জানি পিতামাতা মারা গেলে ছেলেরা এতিম হয়ে যায়, কিন্তু হাতে যদি মোবাইল না থাকে ছেলেরা যে সত্যি এতিম হয়ে যায় এই প্রথম দেখলাম।
আরে বাপু, বইয়ের থেকে দামি যদি কিছু থেকে থাকে সেটা হলো আমার মোবাইল। মোবাইল ছাড়া আমি এতিমের সমতুল্য। শুধু আমি কেন, আমার সামনে অনেক ধোয়া তুলসী পাতা ভাই বসে আছে, যারা মোবাইল ছাড়া হাঁটতে পারে না, দিনের বেলা দেখতে পায় না, রাতের বেলা ঘুম আসে না, বাথরুম গেলে ঘুমিয়ে পড়ে। তবে আমার একটা ভালো অভ্যেস আছে, আমি বেশি রাত অবধি মোবাইল দেখতে পছন্দ করি না, খুব বেশি হলে রাত তিনটে পর্যন্ত। তারপর মসজিদ থেকে আসসালাতু খয়রুন মিনান নাওম ভেসে আসে, তখন আমি ঘুমের থেকে উত্তম কিছু পাই না।
ছি, নাউজুবিল্লাহ, এই রকম কথা বলতে নেই, আল্লাহ নারাজ হয়ে যান। নাসিম, শুধু তুমি কেন, তোমার মতো হাজারো অবলা জন্তু রাত দিন ফোন নিয়ে ওঠে আর বসে। আজকাল এমন অবস্থা, মোবাইল ছাড়া যেমন একটি শিশুর মুখে ভাত ওঠে না, তেমনি মোবাইল ছাড়া রাতে যুবক যুবতীদের ঘুম আসে না। মোবাইল হলো একটি যন্ত্র, এটাকে সঠিকভাবে ব্যবহার করলে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, আর এটাকে অপব্যবহার করলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়।
তার মানে তুমি বলতে চাইছো আমরা মোবাইল ইউজ করলে পাপ, তোমরা হুজুর মোবাইল ইউজ করলে সওয়াব, তাই না? যত দোষ নন্দ ঘোষ।
একদম নয়, মোবাইল ব্যবহার করার অধিকার সবারই আছে, তবে হ্যাঁ, প্রয়োজনে অধিক তুমি ব্যবহার করো না, এতে ক্ষতি ছাড়া লাভ তুমি দেখতে পাবে না। অতিরিক্ত মোবাইল ব্যবহার ভবিষ্যতে ব্রেনের সমস্যা, চোখের সমস্যা, মেজাজ খিটখিটে, মানসিক রোগগ্রস্ত হতে পারে। পরিশ্রমী মানুষের থেকে অলসতার সংখ্যা দিন দিন বেড়ে যায়। মানুষের প্রতি মানুষের যে সম্মান ধীরে ধীরে লিপ্ত হয়ে থাকে।
হুজুর, বাঙালিকে হাইকোর্ট বোঝাচ্ছ? মানে যারা মোবাইল নিয়ে সবসময় পড়ে থাকে তারা পাগল, তাহলে প্রধান সভাপতি সর্বক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত কে? তাহলে কি এরাও পাগল?
আমার বক্তব্যে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। পাগল তো তারাই যারা মোবাইল নিয়ে যারা মোবাইলকে রাত দিন গাধার মতো ব্যবহার করে, ঘন্টার পর ঘন্টায় মোবাইলে গেম খেলছো, অধিক রাত অবধি সিনেমা রঙিন ছবি দেখছো, বিকালে খেলার মাঠে থেকে গরু ছাগল, আর যুবকরা তখন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, টিকটকে রিলস বানাতে ব্যস্ত। একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে পারো, দিনের প্রচারে মোবাইলকে ব্যবহার করতে পারো, অনলাইন টিউশন করাতে পারো, মোবাইলকে হালালভাবে নেট দুনিয়ায় ব্যবহার করে জীবিকা নির্বাহ করতে পারো। মোবাইল মানুষ সমাজকে অচল করতে পারে না, আমরাই তো মোবাইলকে অচলের খাতায় ফেলে দিচ্ছি। তাই আজ দুগদিয়ার জমিনে তরুণ যুবকদের উদ্যোগে যে ইসলামিক কালচার প্রোগ্রামে যে মিলন মেলা বসেছে, আমি শুধু এইটুকুই বলবো, আধুনিক যুগে মোবাইলকে জীবনের কাজে, ভবিষ্যতের কাজে, আখিরাতের কাজে ব্যবহার করুন, ফালতু কাজে ব্যবহার করে মোবাইল নামক যন্ত্রকে দোষারোপ করবেন না।
বাহ, দারুণ তো, খারাপ কিছু বলনি। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার ভাই বোনদের বলি, মোবাইলকে সঠিক পন্থায় ব্যবহার করা শিখুন, নিজে বাঁচুন, সমাজকে বাঁচান, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। আমিন।
ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
আয়োজনে দোয়া করবে।
হ্যালো, এই পর্বে ছিল এতিম। আমি ভেবেছিলাম হয়তো বাপ মা টাপ্পা কেউ মরে গেছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি মোবাইল নেই। হ্যাঁ বাস্তব, আপনি জেলখানায় বাস্তব বলছে, আমাকে রাখলেও মানে আপনি এখানে এনি হাও যে কেউকে যাই যে কাউকে একটা মোবাইল দেবেন আর জেলখানায় রেখে আসবেন তিহার জেলে, কিচ্ছু লাগবে না, শুধু বিনামূল্যে নেট মেরে দেন। ও তিহার জেলে তিন বছর কেন, ও বললো যে আবার আজীবন যাবজ্জীবন রেখে দাও, আমি থেকে থেকে যাবো। মানে কোনো আসামিকেও যদি তিহার জেলে রাখেন আর একটা মোবাইল দিয়ে দেন তো বলে আর নিশ্চিন্তায়। মানে এখন অনেকের কাছে বউ থেকে মোবাইল প্রিয় হয়ে যায়, সারা রাত মোবাইল নিয়ে পড়ে রয়েছে, সারা রাত মোবাইল নিয়ে পড়ে রয়েছে। তারপরে মোবাইল আসক্ত হয়ে গেছি, একটা দারুণ টপিকস তুলেছে, আমরা নির্ভর হয়ে গেছি মোবাইলের উপরে। সেদিক দিয়ে আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমরা যেন একেবারে মোবাইল ভালোর জন্য যেন ব্যবহার করি, একটু নামাজে অ্যালার্ম দিয়ে ব্যবহার করব। আমরা ইসলামিক কিছু অ্যাপস আছে সেগুলো ব্যবহার করব, ইসলামিক কিছু কেতাবের অ্যাপস আছে সেগুলো ব্যবহার করব। আমরা বই কিনতে না পারি, মোবাইল থেকে শুধুমাত্র ডাউনলোড করবো, বুখারী শরীফ, কোরআন শরীফ থেকে শুরু করে বিভিন্ন সব রকম মোবাইলে এ টু জেড সব কিছুই আছে। অতএব আমরা সেগুলো একটু যদি বাংলায়, আমরা আরবিতে না পড়তে পারি বাংলাও আছে, সেটাও আমরা অ্যাপসের মাধ্যম দিয়ে বা ইউটিউবের মাধ্যম দিয়ে আমরা দুয়া দরুদ সব কিছুই শিখতে পারি। এখন হুজুর লাগে না, বাস্তব বলছি। আরে মোবাইল ওঠার পর থেকে হুজুরদের দামও কমে গেছে, মানে শেখার জন্য আর কেউ বাড়ি ডাকে না, হ্যাঁ হয়ে গেছে। তো যাই হোক, আমরা এতিম শুনলাম, এই কি বলছিলেন?